আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখুন ওমানের আকাশের অবস্থা, মানে প্রচণ্ড খারাপ হয়ে আছে আজকে আবার। এখন বাজে তিনটে ওমান টাইম। এটা হলো ওমান মাসকাট মোবেলা। দেখুন অবস্থা, আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে আছে। মানে এখন কিছুদিন পর পরই মানে প্রতি প্রায় প্রতিদিনই সেম আবহাওয়া, সেম অবস্থা, সেম আকাশের একই অবস্থা। কি আর বলবো, মানে এখন বাংলাদেশের আবহাওয়া এখন ওমান চলে আসছে, মানে আরব কান্ট্রিতে চলে আসছে। বাংলাদেশের আবহাওয়া এখন আরব কান্ট্রিতে, আবার আরব কান্ট্রির আবহাওয়াগুলো চলে গেছে বাংলাদেশে। মানে প্রচণ্ড গরম, বাংলাদেশে প্রচুর গরম, মানে মানুষ এমন একটা অবস্থা হয়েছে টিকতে পারতেছে না। কি করবে ভাই বলুন, কারণ আমাদের দেশে দেশ হলো, কারণ সবারই ঘর বিল্ডিং না যে কেউ এসি লাগাবে। আর যারা বড় বড় বিল্ডিং আছে তাদের তো এসি আছেই, কিন্তু যারা গ্রাম অঞ্চলে যারা আছে তাদের তো আর বিল্ডিং নেই, এসি লাগাইতে পারতেছে না, প্রচণ্ড অবস্থা খারাপ। আর আর যাদের বিল্ডিং আছে এসি লাগাই লাভ কি বলেন, কারণ কারেন্ট থাকে না, এসি লাগানোরও তো কোনো মানে লাভ নেই, ফায়দা নেই আর কি। তো এই খুবই অবস্থা খারাপ। বাংলাদেশের যে আবহাওয়াগুলো সব ওমান চলে আসছে, আর ওমানের আবহাওয়া সব বাংলাদেশে চলে গেছে। দেখুন আমি এখন যে ছাদের উপরে আছি, প্রচুর বাতাস হচ্ছে, ছাদের উপরে প্রচুর বাতাস হচ্ছে, মানে খুবই ঠান্ডা আবহাওয়াটা, খুব ভালো লাগতেছে আমি যে ছাদের উপরে আছি। কারণ এই সময়ের মধ্যে এই যে এই মাসটা, এই এই সময়ের মধ্যে গরম শুরু হয় ওমান, মানে তখন ছাদের উপরে কি বাহিরে, বাহিরে হলেও খুব কষ্ট হয়। আমরা যে বাহিরে কাজ করি এই গরমের সময় প্রচণ্ড মানে কি বলবো আর কি, প্রচণ্ড গরম লাগে। কিন্তু এখন দেখুন কি ঠান্ডা, মানে কি বলবো, মানে খুবই ভালো লাগতেছে ঠান্ডা বাতাসটা, খুবই ভালো। যেখানে এই অবস্থা বাংলাদেশে থাকার কথা, এই অবস্থা এখন ওমানে চলে আসছে। মানে কি বলার আছে, মানে সব মানে সবই আল্লাহর কুদরত। মানে এক সময় যে কোনো এক সময় বিপরীত হয় আর কি, যেমন যেখানে গরম এখানে ঠান্ডা আসবে, আর যেখানে ঠান্ডা এখানে গরম আসবে। যেমন আমাদের দেশে দেখুন ঋতু নেই, আগে ছয় ঋতু, ছয় ঋতু এখন নেই, এখন মনে হয় দুই ঋতু আছে, গরম এবং শীত মনে হয় আর কি, এরকম অবস্থা। কারণ টাইম মতন বৃষ্টি নাই, টাইম মতন কিছু নেই। এই যে দেখুন, আর এটা হলো এই যে এই সাইডটা হলো ওমান আরব সাগর, এই সাইডটা হলো ওমান আরব সাগর, ওকে। আর এই সাইডটা হলো Oman Muscat airport, okay guys. তো আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এখানে এইরকম অবস্থা থাকলে তো খুবই ভালো, মানে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। কিন্তু আমরা ওমান, ওমান যে আছে, ওমান তো ধরেন কারেন্ট যায় না কখনো, এসি আছে, গরম হলেও গরমটা খাটানো যায়, এসি আছে, সমস্যা নেই, সবসময় মানে কারেন্ট থাকে চব্বিশ ঘন্টায়, কোনো সমস্যা নেই, একবারের জন্য কারেন্ট যায় না। কার্ড আছে, কার্ড শেষ, আবার কার্ড পাবো, কার্ড নেই কারেন্ট বন্ধ, কার্ড থাকবো কারেন্ট সবসময় থাকবে, বন্ধ হবে না। মেঘ হোক তুফান হোক যা হোক কারেন্ট কখনো বন্ধ হবে না। কিন্তু আমাদের দেশে তো এটা না, আমাদের দেশে অন্তত এসি না থাকুক, অন্তত কারেন্টটা যদি থাকে মানুষে ফ্যান চালিয়ে চলতে পারবে। কারণ এখন ঘরে ঘরে বিদ্যুৎ আছে, কোনো সমস্যা নেই। কিন্তু বিদ্যুৎ থাকলে লাভ কি যদি বিদ্যুৎ নাই থাকে, নাই আসে, সবসময় চলে যায়। যে গরমের সময় বিদ্যুৎ চলে যায়, তুফানের সময় ওকে ঠিক আছে, তুফানের সময় তো ওয়্যারটা ছিঁড়ে যেতে পারে, গাছপালা যেহেতু আমাদের দেশে বেশি, সমস্যা নেই। কিন্তু গরমের সময় তো প্রয়োজন, গরমের সময় তো কারেন্টের প্রয়োজন, তখন তখন আর কারেন্ট হয় দেয় না আর কি। দেখবেন আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমাদেরকে সুস্থ রাখে। এরকম মেঘ বৃষ্টি হলেও মানে আসলে সমস্যা, বারবার ভিডিওতে বলি, রাস্তাঘাট ক্ষতি হয়, বিল্ডিংয়ের ক্ষতি হয়, বিশেষ করে বিল্ডিংয়ের ক্ষতি হয়। রাস্তাঘাট তো আচ্ছা যাক সমস্যা নেই, কিন্তু বিল্ডিংগুলোতে ক্ষতি হয়। ওকে গাইজ, আমি একটা বিল্ডিং করছি, ওই বিল্ডিংটা কিছুদিন আগে দুই সপ্তাহ আগে যে বৃষ্টিটা হয়েছিল ওই বৃষ্টিতে খুবই ক্ষতি হয়েছে। নতুন বিল্ডিং বাউন্ডারি অর্ধেক ফাইটে গেছে, মানে ডাইবে গেছে। ঠিক আছে, ওকে গাইজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।